Good morning, good morning everyone. শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা আমার সকল প্রিয় ভাই ও প্রিয় বোনেদের জন্য। Good morning everyone. আমার সকল প্রিয় ভাই ও প্রিয় বোনেদেরকে অনেক অনেক শুভ সকালের শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের লাইভটি শুরু করতে চলেছি। আমার প্রিয় ভাই ও বোনেরা, যে যেখানেই থাকো সকলেই ঝটপট যুক্ত হয়ে যাও। Good morning everyone. Hi friends, hi everyone. Hi friends, hi everyone. Welcome back to my YouTube channel and welcome back to my new another live video. My dear friends, how are you? I hope you all fine. Now I am back with a new live video. My dear friends, please join my live and do a comment. Thank you so much, my dear brothers and sisters. My dear friends, please tell me where are you watching my live from? Please do a comment, is very helpful for me. If you like my live video, then please comment. Thank you so much, my friends. Welcome to my YouTube channel and welcome back to my new another live video. My আমার ইউটিউব চ্যানেল এবং আমার লাইভ ভিডিওকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রিয় ভাই ও যে যেখানেই থাকো সকলেই ঝটপট যুক্ত হয়ে যাও। অর্ণব চৌধুরী, হাই। আমার প্রিয় ভাই অর্ণব চৌধুরী চলে এসেছে। প্রিয় ভাই লিখেছে সেই ঢাই। হ্যালো প্রিয় ভাই, কেমন আছেন?
শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। গুড মর্নিং আমার প্রিয় ভাই অর্ণব চৌধুরী, আপনাকে আমার ইউটিউব চ্যানেল এবং আমার লাইভ ভিডিওতে মন থেকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আমার প্রিয় কলিজার ভাই অর্ণব চৌধুরী রেগুলার আমার লাইভে আসে, আজকে পুনরায় চলে এসেছে। Thank you so much আমার প্রিয় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে অংশগ্রহণ করার জন্য। Thank you so much. তো প্রিয় ভাই, আপনাকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা রইল। কেমন আছেন বলুন, কেমন আছেন? একটা সুন্দর কমেন্টের মাধ্যমে জানাবেন আপনি কেমন আছেন, আপনার বাড়ির সকলে কেমন আছে, অবশ্যই একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার প্রিয় ভাই Arnab Chowdhury, thank you so much. প্রিয় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে অংশগ্রহণ করার জন্য। অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল। Thank you so much আমার প্রিয় কলিজার ভাই Arnab Chowdhury, thank you so much প্রিয় ভাই Arnab Chowdhury, thank you so much. প্রিয় ভাই কেমন আছেন? অবশ্যই একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাবেন। বাড়ির সকলে কেমন আছে অবশ্যই একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাবেন। Thank you so much প্রিয় ভাই, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে অংশগ্রহণ করার জন্য এবং খুব সুন্দর সুন্দর কমেন্ট আমাকে উপহার হিসেবে দেওয়ার জন্য। Thank you so much প্রিয় ভাই, ভালোবাসা অবিরাম। Thank you so much.
জঙ্গলটা যাবো একটা সাদা আর জঙ্গলতে নিব না, এখান থেকেই নিব, সামনে থেকে,
না, এখন জঙ্গল যাও।
সামনে থেকে নিব।
Thank you so much আমার প্রিয় কলিজার ভাই, thank you so much. আমার প্রিয় ভাই ও প্রিয় বোনেরা, তোমরা সকলেই কেমন আছো অবশ্যই একটা সুন্দর কমেন্টের মাধ্যমে জানিও। তোমরা যারা এই মুহূর্তে লাইভটি ওয়াচ করছো এবং আমার সঙ্গে যুক্ত রয়েছো, তোমাদের সকলকে মন থেকে আমার লাইভে আমি অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আমার প্রিয় ভাই ও প্রিয় বোনেরা, কে কোথায় থেকে লাইভটি দেখছো এবং সকলেই কেমন আছো অবশ্যই একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিও। আমার সকল প্রিয় ভাই ও প্রিয় বোনেরকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। প্রিয় ভাই অর্ণব চৌধুরী, ব্রেকফাস্ট করেছেন? খাওয়া দাওয়া হয়ে গেছে? প্রিয় ভাই একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাবেন ব্রেকফাস্ট হয়ে গিয়েছে? কেমন আছেন, বাড়ির সকলে কেমন আছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার প্রিয় ভাই Arnab Chowdhury, thank you so much, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটি ওয়াচ করার জন্য এবং আমার সঙ্গে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় কলিজার ভাই Arnab Chowdhury, thank you so much প্রিয় ভাই।
হ্যাঁ।
मेरे प्यारे भाई और बहनों, आप सभी को मेरा YouTube channel और मेरा लाइव वीडियो पे दिल से बहुत बहुत स्वागत है। मेरे भाई और बहनों, आप कहाँ से मेरे लाइव देख रहे हो, एक छोटा सा कमेंट करके बताइए। आप कैसे हो, आपके घर में सब कैसे है, एक छोटा।